টেক্সটাইল শিল্পে ভার্টিক্যাল ড্রায়িং রেঞ্জ বা VDR ব্যাপকভাবে ব্যবহৃত হয় বিভিন্ন উৎপাদন পর্যায়ে কাপড় শুকানোর জন্য। এটি কাপড়ের গুণগত মান বজায় রাখতে, পরবর্তী প্রক্রিয়ার জন্য প্রস্তুত করতে এবং পরবর্তী চিকিৎসায় হ্যান্ডলিং, সংরক্ষণ ও দক্ষতা উন্নত করতে সহায়তা করে। শুকানোর প্রক্রিয়ায় সাধারণত একটি কারখানার মোট স্টিমের প্রায় এক পাঁচ থেকে দুই শূন্য শতাংশ ব্যবহার হয়। ভেজা কাপড় একের পর এক উল্লম্বভাবে সাজানো স্টিম দ্বারা উত্তপ্ত ড্রাইং সিলিন্ডারের মধ্য দিয়ে যায়, যেখানে কাপড় এগিয়ে যাওয়ার সময় আর্দ্রতা বাষ্পীভূত হয়। কারখানাগুলো প্রায় অসমান শুকানো এবং কাপড়ে অনুপযুক্ত আর্দ্রতার মাত্রার মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়। ভুল স্টিম ট্র্যাপ নির্বাচন, গ্রুপ ট্র্যাপিং বা অনুপযুক্ত ইনস্টলেশনের কারণে সিলিন্ডারের ভেতরে Condensate জমে গেলে তাপ স্থানান্তর ব্যাহত হয় এবং এর ফলে অসমান বা অসম্পূর্ণ শুকানো এবং বেশি বিদ্যুৎ খরচ হয়। Condensate বের করতে স্টিম ট্র্যাপ বাইপাস করলে স্টিম অপচয় হয়। আউটলেটের আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে অপারেটররা প্রায় ড্রায়ারের গতি কমিয়ে দেয়, কিন্তু এতে উৎপাদনে বাধা সৃষ্টি হয়, কারণ এতে উপকরণ জমে যায় এবং বর্তমান ও পরবর্তী উৎপাদন ধাপগুলোতে দেরি হয়। অতিরিক্ত শুকানো আবার অপ্রয়োজনীয়ভাবে বেশি শক্তি খরচ করে এবং পণ্যের গুণমানকে প্রভাবিত করে, বিশেষ করে তাপ সংবেদনশীল কাপড়ের ক্ষেত্রে। অতিরিক্ত শুকানো সাধারণত ঘটে যখন VDR স্টিম সরবরাহের অন অফ কন্ট্রোলে প্রয়োজনের চেয়ে বেশি স্টিম চাপ ব্যবহার করা হয়। আউটলেট আর্দ্রতা নিয়ন্ত্রণের প্রচলিত পদ্ধতিতে কাপড়টি স্ট্যাকের মধ্য দিয়ে যাওয়ার সময় ধাপে ধাপে শুকিয়ে যায়। কাপড়টি যখন স্ট্যাকের শেষের দিকে গরম সিলিন্ডারের উপর দিয়ে যায়, তখন তা অতিরিক্ত শুকাতে শুরু করে। সাধারণত যেখানে আউটলেট আর্দ্রতার প্রয়োজন প্রায় ছয় থেকে সাত শতাংশ, সেখানে প্রকৃত আর্দ্রতা দেখা যায় এক থেকে দুই শতাংশেরও কম, যার ফলে VDR এক শূন্য থেকে এক পাঁচ শতাংশ অতিরিক্ত স্টিম খরচ হয়। Forbes Marshall VDR পারফরম্যান্স সর্বোত্তম করতে একটি বিস্তৃত সমাধান প্রদান করে। এতে রয়েছে বিল্ট ইন স্টিম ইন্ডিকেশন সহ স্টিম চাপ অপ্টিমাইজ করা, কাপড়ের তাপমাত্রা প্রোফাইল অনুযায়ী শেষ কয়েকটি সিলিন্ডারের স্টিম সরবরাহ নিয়ন্ত্রণ, প্রতিটি সিলিন্ডারের জন্য আলাদা Steam Trapping যাতে কার্যকর Condensate অপসারণ নিশ্চিত হয়, সম্পূর্ণ Condensate ও ফ্ল্যাশ স্টিম পুনরুদ্ধার, কার্যকর এয়ার ভেন্টিং এবং VDR কেন্দ্রীভূত পর্যবেক্ষণ ও পরিচালনা। আমাদের সমাধান নির্ধারিত ক্ষমতায় ধারাবাহিক শুকানোর কার্যক্রম এবং সর্বোত্তম স্টিম ব্যবহারের নিশ্চয়তা দেয়া।